হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সিয়াম এবং আপনারা দেখছেন Miyaw Fighters Foster Home YouTube channel অথবা ফেসবুক পেজ। তো যারা মনে করেন আমি পার্সিয়ান বিড়াল বা মিক্স ব্রিড বিড়াল ফস্টার করতে পারবো কিনা, তাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখুন গাইস, এই পার্সিয়ান বিড়াল ফস্টার করতেছি, ওরা তিনজন, এই দুইটা এবং এই একটা। ওদের তিনজনকে একটা আপু রাখি গেছে আমার কাছে 30 তারিখ রাতের দিকে, আর আজকে বিকালে নিয়ে যাওয়ার কথা, আপু বললো বিকালে নিবে। তো দেখতেছেনই আমি পার্সিয়ান বিড়াল বা মিক্স ব্রিড বিড়াল ফস্টার করতে পারবো। তো এটা মনে হয় পার্সিয়ান বিড়াল, পার্সিয়ান বাচ্চা। তো আর এটাও পার্সিয়ান, আর ওদের মাটা হয়তো মিক্স ব্রিড হবে। এই যে মাশাআল্লাহ, ওদের মাটা অনেক সুন্দর। তো ওদের মাটা হিটে উঠছে, আমি একটা ভিডিও ছাড়বো আগে পরে, সবাই দেখবেন। আর আমার চ্যানেলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দিবেন। তো দেখুন, এটা হিটে উঠছে। আমার মেল বিড়াল ম্যাটিং করতে চাচ্ছে, তবে ম্যাটিং করতে দেওয়া যাবে না। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আর কেউ যদি পার্সিয়ান বিড়াল, মিক্স ব্রিড বিড়াল বা দেশি বিড়াল ফস্টার করতে চান, অবশ্যই আমাকে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।